আসসালামু আলাইকুম, Kanchpur Furniture থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। বরাবর মধ্যে চলে আসলাম আরো একটা রিভিউ ভিডিও নিয়ে। আমাদের Kanchpur Furniture থেকে মোহাম্মদ মাসুদ ভাই ভাইরাল সেগুনের একটি ফুল বেডরুম সেট অর্ডার করেছিল। আজ কিন্তু মাসুদ ভাই নিজস্ব বাসায় ডেলিভারি সম্পূর্ণ করলাম আলহামদুলিল্লাহ। তো আমাদের এই সেগুন কাঠের বেডরুম সেটের সাথে যা যা পাচ্ছেন, একটি ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, সেমি বক্স খাট রয়েছে, একটি টু পার্টের আলমিরা দেখতে পাচ্ছেন, একদম কার্নিশটা খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। একদম উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ ব্যবহার করা হয়েছে, কোনো রকম অন্য ধরনের কাঠ এখানে ব্যবহার করা হয়নি। এই যে পায়াটা দেখতে পাচ্ছেন, পায়াটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ। এখানে কিন্তু দুই পাল্লা বিশিষ্ট একটি সেগুন কাঠ আলমারি আমরা তৈরি করেছি। চারটা থাক পেয়ে যাবেন এখানে। একটি ম্যাট্রেস আপনার ফ্রি পেয়ে যাবেন, দুইটা বালিশ ফ্রি পেয়ে যাবেন, চাদর, বেডশিট সবকিছু আপনার ফ্রি পেয়ে যাবেন। এছাড়া কিন্তু মাসুদ ভাই আমাদের Kanchpur Furniture দুইটি কমফোর্টার অর্ডার করেছিল। এই হচ্ছে আমাদের Kanchpur Furniture ব্র্যান্ডিং করা কমফোর্টার দেখতে পাচ্ছেন। এবং এখানে কিন্তু আকর্ষণীয় ড্রেসিং টেবিল রয়েছে। এইটা সে কাঙ্ক্ষিত ড্রেসিং টেবিলটি। এখানে কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ আমরা ব্যবহার করেছি। খাটে, শোকেসে, আলমারি, ড্রেসিং টেবিল ওভারঅল সবগুলোতে কিন্তু এক সেম ডিজাইন করা হয়েছে। এখানে কিন্তু আপনারা আয়না গ্লাসের পেছনে একটি থাক পেয়ে যাবেন টুকটাক জিনিসপত্র রাখার জন্য। এবং সর্বশেষ এই বেডরুম সাথে একটি আকর্ষণীয় ক্যাবিনেট রয়েছে, শোকেস দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ নিউ মডেলের। পুরোটাই কিন্তু গ্লাস আমরা মিরর ব্যবহার করেছি। এখানে যে গ্লাসগুলো ভিতরে ব্যবহার করা হয়েছে দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ কিন্তু টেন মিলি গ্লাস আমরা এখানে দিয়েছি। থিকনেসটা জাস্ট দেখেন আপনারা, এটা কিন্তু তিন পাল্লা পেয়ে যাচ্ছে আপনারা। এবং সর্বশেষ মাসুদ ভাইকে আমাদের Kanchpur Furniture থেকে একটি রকিং চেয়ার গিফট করা হয়েছে। এখানে যে কাঠগুলো ব্যবহার করেছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ, এবং যে ফেব্রিক্সটা দেখছেন এটা কিন্তু তুর্কিশ সুইস ভেলভেট কাপড় ব্যবহার করেছে। তো ভিউয়ার্স, মাসুদ ভাই যেহেতু বাসায় নেই, যার কারণে আমরা তার থেকে কোনো রকম মতামত জানতে পারলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চাইলে কিন্তু আপনারা সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে আমাদের Kanchpur Furniture থেকে বেডরুম সেট অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।